কথা বলতে পারলে সবাইকে দেখি শুনি, আমি শুনতে চাই আজকে।
মিরপুরের একাডেমি মাঠের নেটে ঘাম ঝরিয়ে ডাগআউটে ফিরছেন সৌম্য সরকার। আগে থেকেই সেখানে হাজির লিজেন্ডস অফ রূপগঞ্জের কর্ণধার লুৎফর রহমান বাদল। সৌম্য এসেই হ্যান্ডশেক করেন তার সাথে। এরপর উপস্থিত ক্রিকেটারদের উদ্দেশ্য করে লুৎফর রহমান বাদল বলেন, রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগ জিতে সৌম্য সাইফদের রোলেক্স উপহার পাওয়ার কথা শুনেই হেসে ফেলেন সৌম্য। নিজ দলের ক্রিকেটারদের অনুপ্রেরণা, সাহস এবং উৎসাহ দিতেই দলের কর্ণধারের এমন গল্প শোনানো। 10 বছর পর মাঠে এসেই ক্রিকেটারদের জয়ের ক্ষুধাটা বাড়িয়ে দিয়েছেন তিনি। ডিপিএলে রূপগঞ্জ চ্যাম্পিয়ন হলে নজরকাড়া উপহার দেওয়ার ইঙ্গিতটাও দিয়ে রাখলেন একই সাথে।
আমি শুনতে চাই আজকে।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
রবিবার লিজেন্ডস অফ রূপগঞ্জের ক্রিকেটারদের অনুশীলন দেখতে এবং তাদের সাথে কথা বলতে মিরপুর হাজির হয়েছিলেন বাদল। একাডেমি মাঠের ডাগআউটে সব ক্রিকেটারদের নিয়েই ছোট্ট মিটিংয়ে বসেন তিনি। দল নিয়ে জানতে চান ক্রিকেটারদের মতামত। নিকট অতীতে ডিপিএল কিংবা বিপিএল যে কোনো ঘরোয়া আসরের কথাই ধরা যাক, একটা দলের কর্ণধার মাঠে এসে দলের অনুশীলন দেখছেন এবং সরেজমিনে ক্রিকেটারদের কাছ থেকে দল সম্পর্কে জানতে চাইছেন, এমন উদাহরণ খুঁজে পাওয়া বেশ কষ্টসাধ্য ব্যাপারই হওয়ার কথা।
ওরা আসুক, আসতে টাইম লাগবে তো, প্র্যাকটিস নষ্ট করো।
ওরা আসুক, টাইম লাগবে তো, প্র্যাকটিস নষ্ট কইরো না, দলের দায়িত্বপ্রাপ্তদের স্পষ্ট বার্তা দিয়ে রাখলেন বাদল। তিনি এসেছেন বলেই যে সবাইকে এসে তার সামনে বসে থাকতে হবে ব্যাপারটা মোটেও এমন না। যারা অনুশীলন করছেন তাদের অনুশীলন যেন নষ্ট না করা হয়, দায়িত্বপ্রাপ্তদের ডেকে সেই বার্তাই দিয়ে রেখেছেন তিনি। তারুণ্য এবং অভিজ্ঞতার মিশেলে দারুণ দল বানিয়েছে লিজেন্ডস অফ রূপগঞ্জ। তার সাথে বাড়তি পাওনা হিসেবে যোগ হয়েছে দলের কর্ণধারের আন্তরিকতা। সব মিলিয়ে এবারের ডিপিএলে বড় কিছুরই স্বপ্ন দেখতে শুরু করেছে দলটা।
একই রকম উজ্জ্বল।
Kawsar Shanto, Cricfrenzy.
তোমাদের তো অনেক, তোমরা তো বাংলাদেশের সবচেয়ে রিচেস্ট দল এই থেকে আসলাম। তুষার, কথা বলতে পারলে সবাইকে দেখি ভালো, সবাইকে পুশ করতে হবে। তোমরা জানো তো সাইফ আর ইয়ে কিন্তু দুইটা রোলেক্স পাইছে চ্যাম্পিয়ন হয়ে গ্লোবাল, ঠিক না? দুইটা রোলেক্স, সৌম্য রোলেক্স পাইছে চ্যাম্পিয়ন হয়ে, তাহলে বুঝো।